আমার বন্ধু মোয়াক্কেল হুজুরা যারা আছেন, আপনারা যদি কাজ সম্পাদন সব কিছু শেষ করে থাকেন, ঘাটটাকে সোজা করে দেন। রোগীটার ঘাটটাকে সোজা করে দেন। শরীরে যত জাদু, বান, ক্রিয়া, রিজিকের বাধা যা ছিল বদনজর, এগুলো কেটে দিয়ে থাকলে আল্লাহর হুকুমে এই রোগীর ঘাটটাকে ডান দিকে করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ পেয়েছি। সোজা করে দেন এবার ঘাটটা আস্তে আস্তে আল্লাহর হুকুমে। হুজুর একটু দ্রুত কাজ করেন, ঘাটটা সোজা করে দেন আল্লাহর হুকুমে আস্তে আস্তে, আমি যেন বুঝতে পারি। নিশানা দেন। হচ্ছে, আরো দ্রুত করেন হুজুর, আর একটু দ্রুত করেন আল্লাহর হুকুমে, সোজা করে দেন আল্লাহর হুকুমে, সোজা, পরিপূর্ণ সোজা করে দেন। আল্লাহু আকবার। ইচ্ছা করে করতেছেন নাকি?
না না
ইচ্ছা করে করেন না? না কেউ আপনাকে ধরে সোজা করছে?
না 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 না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলেন,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সোজা করে দেন, সোজা করে দেন, আরো সোজা করে দেন হুজুরা, সোজা করে দেন, সোজা করে দেন। হুজুরা, আমি জানতে চাই, যদি রিজিকের দরজা খুলে যেয়ে থাকে আল্লাহর হুকুমে, যে বাধা ছিল কেটে দিয়েছি, ব্যবসা বাণিজ্য যদি কল্যাণকর হয়ে থাকে সেই ব্যবসা বাণিজ্য হাত দিবে। রিজিকের দরজা খুলে গিয়ে থাকলে আল্লাহর হুকুমে ঘাটটাকে আপনি সোজা রাখেন, সোজা রাখেন, আমি একটা নিশানা, ঘাটটাকে নিচের দিকে নামাই দিবেন হুজুরা। হ্যাঁ, রিজিকের যত বাধা আছে এগুলো সব কাইটে দিয়ে থাকলে আল্লাহর হুকুমে ঘাটটাকে আস্তে করে নিচে নামাই দেন হুজুরা। আমার বন্ধু জিন যারা আছেন, মোয়াক্কেল, আল্লাহর ওলি, আল্লাহর গোলাম, রুগীটার ঘাটটাকে নিচে নামাই দেন আস্তে করে, বুঝতে পারবো। হুজুরা রিজিকের বাধাটা কেটে দিয়ে থাকলে ঘাটটাকে নিচে নামাই দেন, নিচে আল্লাহর হুকুমে, আমি যেন বুঝতে পারি আল্লাহর হুকুমে। নিশানা দেন আল্লাহর হুকুমে, নিশানা দেন, নিশানা দেন, আল্লাহর হুকুমে দেন। ঘাটটা আস্তে করে নিচে নামাই দেন, আল্লাহর হুকুমে দেন, আল্লাহর হুকুমে দেন। রিজিকের বাধা সমস্ত কিছু কেটে গিয়ে থাকলে আল্লাহর হুকুমে দেন। কাজ যদি আপনার সম্পাদন করে থাকেন আল্লাহর হুকুমে, তাহলে ঘাটটাকে আস্তে করে নিচে নামাই দেন, মাথাটা নোয়ায় দেন, আল্লাহর হুকুমে নোয়ায় দেন। কাজ করেছেন দ্রুত করেন, না করে থাকলে দ্রুত করেন আল্লাহর হুকুমে। ঘাটটাকে নিচের দিকে নামায় দেন, নিচের দিকে নামায় দেন, আমরা যেন বুঝতে পারি আল্লাহর কোরআনের অলৌকিকতা যেন আমরা দেখতে পারি, আমরা বুঝতে পারি, সেদিকে লক্ষ্য করে আপনারা ঘাটটাকে নিচে নামায় দেন। আমার বন্ধু যারা আছো তোমরা কাজ করো, সবাই কাজ করো, সবাই।
নজরুল কে রে? নামাই দেন, নিচে নামাই দেন। খুব সুন্দর, আল্লাহর হুকুমে কাজ করেন, আল্লাহর হুকুমে কাজ করেন। রিজিকের বাধাটা কেটে গিয়ে থাকলে গাঁটটাকে নিচে নামাই দেন। দেন, দ্রুত দেন, স্লো কাজ করেন কেন হুজুররা? হ্যাঁ, নিচে নামতেছে, আস্তে আস্তে নামতেছে, আপনারা করে দেন, করে দেন, করে দেন, করে দেন। ঘাটটা মাথার নিচে করে দেন, ঘাটটা নয় দেন। আসসালামু আলাইকুম। আসসালাম কে? জি জি কে? জি জি বলেন। হ্যাঁ বলেন, কোথা থেকে পাঠাবেন? আমি আপনার সাথে পরে কথা বলবো, আমি রোগী দেখতেছি তো আমার চেম্বারে, আমি পরে কথা বলবো। হ্যাঁ হুজুর মাথা নিচে করে দেন, এই তো, হ্যাঁ হ্যাঁ, আরো আরো দ্রুত হবে, দ্রুত হবে হুজুর, আরো দ্রুত হবে। সম্পূর্ণ নিচে নামায় দেন, সম্পূর্ণ সম্পূর্ণ।
আমি কি মাথাটা ওঠানোর চেষ্টা করব?
না না, আপনার কিছুই করার লাগবে না, বসে থাকুন।
আপনি উঠানোর চেষ্টা করবেন কি? হ্যাঁ হ্যাঁ, এগুলি কি বলতেছেন? আপনি কিচ্ছু করবেন না, যা কিছু করে আমার হুজুরা করবে। মাথা নিচে করে দেন, হ্যাঁ আরো করে দেন, হুজুরা করে দেন আল্লাহর হুকুমে। আপনি কিচ্ছু করবেন না, যা করার আমার হুজুরা করবে। হয়েছে না? আরো হবে, আরো হবে, আরো হবে, আরো হবে, মাথা আরো নিচে করেন হুজুরা, করে দেন, আরো নিচু করেন, আরো নিচু করেন, পরিপূর্ণ করেন, সত্যকে সত্যরূপে প্রকাশ করেন। এবার হচ্ছে হুজুরের সমস্ত কাজ শেষ হলে আপনার মাথা উঁচা করে দিয়ে চলে যান আল্লাহর হুকুমে, চলে যান এবং ওনাকে ঝেড়ে দেন, ব্লাড লক করে দেন আল্লাহর হুকুমে, যেন আর কোনো জিন জাদু বান বন্দিশ কোনো রজাত কোনো মানুষের ক্ষতি যেন না লাগে। বিসমিল্লাহ, আল্লাহু আকবার করে দেন, মাথা সোজা করে দিয়ে হুজুর আল্লাহর হুকুমে চলে যান। হ্যাঁ, আল্লাহর হুকুমে, আল্লাহর হুকুমে, আল্লাহর হুকুমে। কি লোকটা? আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। সোজা করে দেন, হ্যাঁ সোজা করতেছেন, করে দিয়ে চলে যাবেন। হ্যাঁ চলে যাবেন, আমার কাছে চলে আসবেন আল্লাহর হুকুমে। সমস্ত বাধা বিপত্তি কেটে গিয়েছে। এবার হচ্ছে ওকে হয়েছে না ভাই সবকিছু?
আল্লাহু আকবার,
আপনি তো ইচ্ছা করে করেন নাই, করছেন?
আল্লাহু আকবার। না, আমি ইচ্ছা করে কিছু করিনি।
সবকিছুই তো আমার হুজুরা করছে না? আপনার শরীরের বডি যে ছিল, যে নড়াচড়া হয়েছে, এটা তো আপনার শরীর অবশ হয়ে গেছিল না?
হ্যাঁ, হ্যাঁ।
অবশ হওয়ার পরে যা হওয়ার হয়েছে। আচ্ছা যাই হোক, আপনি বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে তাকান।
বিসমিল্লাহি আল্লাহু আকবার।
এবার আপনারা তিনজন বিসমিল্লাহ বলে চোখ বন্ধ করে 10 বার আস্তাগফিরুল্লাহ করেন। এটাই হচ্ছে।
বিসমিল্লাহ আল্লাহ আস্তাগফিরুল্লাহ আল্লাহু আকবার।